ভালো করে কথা বলো, ওরা কি চাইছে দেখো।
Hello everyone, welcome back to my channel. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Anita, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বোলপুর রিসর্টে গিয়ে আমরা লাঞ্চ করার পরই সোজা চলে গেছিলাম সুইমিং পুলে। ছোটো থেকে বড় আমরা কিন্তু কেউ বাদছিলাম না সুইমিং পুলে নামতে, কেউ কিন্তু আমরা রুমে ছিলাম না, সবাই সুইমিং পুলের মধ্যেই ছিলাম। তো রায়াও কিন্তু বাদ যায়, সবার সাথে রায়াও সুইমিং পুলে বেশ ভালোই সময় কাটাচ্ছিল। ছোট হলে কি হবে, জলের দিকে খুব টান ওর, স্নান করতে এত ভালোবাসে, জল পেলে আর কিছুই চায় না, জল দিলে সারাদিনই স্নান করে যাবে। এই সুইমিং পুলে একবার নেমে মেয়ে কিছুতেই উঠতে চাইছিল না, আর জলটার মধ্যে না চোখটা একটু জ্বালা জ্বালাও করছিল। আর দেখলাম কিছুক্ষণ থাকার পর রায়ার চোখটা একটু লাল লালও হয়ে গেছে। সুইমিং পুল থেকে চলে এলাম, রায়া অনেকক্ষণ জলে ছিল, তো ওকে নিয়ে আসার জন্য, তোলানোর জন্য এলাম, কারণ রায়া কিছুতেই জল থেকে উঠতে চাইছিল না। তো জোর করে ওকে নিয়ে এলাম, নিয়ে এসে দেখো ঘুম পাড়িয়েছি এখন। এই যে তো রায়া এখন ঘুমোচ্ছে, এখন সেরকম কেউ নেই, আমরা কয়েকজন আছি রুমে, সবাই কিন্তু পুলেই আছে, কারণ রাত্রিবেলা এখানে পুলে নামতে দেয় না। তো যাই হোক, আমি চলে এসেছি, কারণ রায়াকে নিয়ে আমাকে আসতে হলো, আমি না উঠলে রায়া কিছুতেই উঠছিল না। চোখটা প্রচণ্ড জ্বালা করছে, একটু ঘুমাবো, তারপর যদি হয় তো সন্ধেবেলা আরেকবার নামার ইচ্ছা আছে। তো যাই হোক, এখন একটু ঘুমিয়ে নিই, রেস্ট করি, তারপর আবার সন্ধেবেলায়। চোখটা প্রচণ্ড জ্বালা করছে এই জলে। কেমন মজা করলে সুইমিং পুলে?
প্রচুর মজা, সাঁতার অতটাও কাটাচ্ছে না, মুখ ডুবে যাচ্ছে,
প্রচুর মজা। মুখ ডুবে যাচ্ছে,
এরকম করছি।
বলছি আমি কি আবার যাবো চেঞ্জ করে?
গেলে চলে যাও,
আমি যাই তাহলে। আজকের দিনটাই তো ঘুমিয়ে কাটিয়ে দেবো।
চলে যা, আমি পরে যাচ্ছি।
ওই তো দেখিস একটু ঘুমিয়ে গেছে, ঠিক আছে, ডিস্টার্ব করিস না কেউ।
আমারও চোখটা খুব জ্বালা করছিল, তাই একটু রেস্ট নিয়ে তারপর যখন দেখলাম মামি এলো রুমে, তো বাচ্চাদেরকে মামির কাছে রেখে তারপর আবার এলাম এখানে। এখানে একটা মজার বিষয় কী হয়েছিল জানো তো, এই পুলের মধ্যে আজকে আমরা ছাড়া কিন্তু আর কেউ নামেনি, মানে রিসর্টের অন্য কেউ কিন্তু আজকে এই পুলে নামেনি। তো আমরা কিন্তু নিজেদের মতো করে খুব ভালোভাবে সময় কাটিয়েছি। আর আমি এখানে অনেক রিলস ভিডিও বানিয়েছিলাম, আর আমি ব্লগ বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে যখন দেখলাম পাশে বোন আছে, ওকেও সাথে নিয়ে নিলাম, আর ওকে সাথে নিয়ে ব্লগটা বানাচ্ছিলাম। তো তখনই না আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি চলে এলো যে একটা মজা করা যাক বোনের সাথে। তো যেই ভাবা সেই কাজ, বোনকে ধাক্কা দিয়ে একদম জলে ফেলে দিলাম। আমি না একদমই দেখিনি জানো যে ওর হাতে মোবাইলটা ছিল, কি ভাগ্যিস হাতটাও তুলে রেখেছিলো, ফোনটার কিচ্ছু হয়নি। আমরা অনেকক্ষণ জলে ছিলাম, এদিকে সন্ধে হয়ে এসছে, তারপর আমরা উঠে এলাম হালকা টিফিন করব বলে। তো টিফিনের জন্য রেস্টুরেন্টে ফোনে অর্ডার দিতে হয়েছিল, ওরা কিন্তু সুইমিং পুলের ওখানটায় খেতে বারণ করেছিল, তাই আমরা সিঁড়ির কাছে এসে আমরা এখন হালকা করে একটু টিফিন করে নিচ্ছি। এখানে আমরা চিকেনের কিছু আইটেম আর কিছু ফিশ ফিঙ্গার এগুলোই অর্ডার করেছিলাম।
আমরা যেমন এখানে টিফিন করে নিচ্ছি না, বাচ্চারাও কিন্তু রুমের মধ্যে খাবার অর্ডার করে নিয়েছিল। ওরা ওদের পছন্দ মতো ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর পাস্তা এগুলোই অর্ডার করেছিল। সুইমিং পুল চত্বরটা সন্ধ্যের সময় এত সুন্দর লাগছিল যে কি বলবো তোমাদের, দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো আমরা টিফিন করার পর কিন্তু আবার নেমেছিলাম। এই রিসর্টের নিয়ম অনুযায়ী সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু আমরা সুইমিং পুলে থাকতে পারবো। তো টিফিন করার পর আর কিছুক্ষণ আমরা ছিলাম, তারপর কিন্তু আমরা উঠে এসেছিলাম, কারণ অনেকক্ষণ ভিজে গায়ে রয়েছি, তারপর বাচ্চারাও রুমে আছে, এবার রুমে যাওয়া দরকার।
সুইমিং পুলে স্নান করার পর যে জামা কাপড়গুলো ভিজে হয়েছিল সেগুলো তো মেলতে হবে, আপনা আপনি তো শুকাবে না। তো সেগুলো সব কেচে নিয়ে একটা বালতির মধ্যে নিয়ে নিয়েছি। ওপরে একটা ব্যালকনি আছে, সেখানে মেলে দেবো।
ভিজে জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়ে আসার পর আমি এক কাপ চা নিয়ে বসেছিলাম। সন্ধ্যাবেলায় চা খাওয়াটা আমার অভ্যাস বলতে পারো। তারপর আবার সারাদিন সুইমিং পুলে থাকার পর এক কাপ চা না হলে একদমই ভালো লাগে না, কি বলো? তো যাই হোক, চাটা খাওয়ার পর নিজেকে অনেকটা ফ্রেশ লাগছে। এরপর আমরা ওপরের রুমে গিয়ে অনেক আড্ডা দেবো আর ওখানে ডিনার কমপ্লিট করে তারপর নিচে নেমে আসবো। বাবু এখন বিছানাগুলো ঠিক করে নিচ্ছে। তো তোমরা তো বুঝতে পারছো যে আমরা ডিনার করে চলে এসেছি। হ্যাঁ, আমাদের ডিনার হয়ে গেছে, অনেক রাতও হয়েছে জানো তো। তো দেখো এই দুষ্টু মেয়েটার চোখে একটুও ঘুম নেই, সবাই ঘুমিয়ে গেছে কিন্তু ওর দিদিরা, কিন্তু এই দুষ্টু মেয়েটার চোখে একটুও ঘুম নেই।
রায়া, সবাইকে গুড নাইট বলো। রাত্রি হয়েছে, আমরা শুয়ে পড়বো এবার। সারাদিনটা খুব ভালো কাটলো, আর কিভাবে কাটলো বুঝতেই পারলাম না। কালকে সকালে বাড়ি যেতে হবে। রায়া কি করছে দেখো, রায়া, রায়াটা কি করবো তুমি? রায়া কি করবে, কি করবে? দোলে দোলে, এই তো দোলে দোলে। কাল খুব সকাল সকাল ইচ্ছা আছে একবার সুইমিং পুলে নামার, দেখি কি হয়। আর তারপর যাব কঙ্কালীতলা, ষষ্ঠীটা ওখানেই করব। হ্যাঁ, তো মা বাড়ির ষষ্ঠীতে আমাদের নামে পুজো দিয়ে দেবে, আর কঙ্কালীতলা মন্দিরে আমরা ষষ্ঠী পুজোটা দেবো।
তোমরা তো বুঝতেই পারছো এটা আমার আগেকার ব্লগ, এরপরের ব্লগগুলো তো তোমরা সব দেখেছো, আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিয়েছি।
ওই বাবা রে, ওই বাবা।
আমাদের দিতে হবে। যাক যাক,
আজকের মতো গুড নাইট।
This is
Good morning সবাইকে, উঠে পড়েছি সকাল সকাল।
ঈশা, ঘুম কেমন হলো?
বাড়িতে নিয়ে এসে
কেন পুলে স্নান করে হাত পায়ে ব্যথা করছে? কি হয়েছে?
গুড মর্নিং মামাকে।
পুলের মধ্যে স্নান করছিলাম তো নিজের আমার উপরে লাফিয়ে গিয়েছিল, দিয়ে মাথা পিঠ সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
মামা তুমি উঠবে না?
না রে, সকালে লাল চাটা পেলে ভালো হতো।
মামি বেডটিটা দিয়ে দাও আমাকে।
সুইমিং পুলে নিচে না ও পালিয়ে
Good morning.
গিয়েছিল করে নিচে দিয়ে তারপর এখন তো ওর মা বাবা খুঁজছে ওকে।
চলো ওপরের রুমে গিয়ে একবার দেখি ওদের কি খবর, উঠলো কি উঠলো না। চলো দেখি কি করছে ওরা। সকালে রিসর্টটা কি সুন্দর লাগছে তাই না? রিসর্টটা এমনিতেই সুন্দর।
কি অবস্থা, এখনো তোরা উঠিসনি?
শিবম,
Good morning.
সকালে বাচ্চাদের নিয়ে চলে এসেছি আবার সেই রিসর্টের রেস্টুরেন্টে টিফিন করতে। বাচ্চারা নিজের পছন্দ মতো ব্রেকফাস্ট নিয়ে নিল। ঈশা নিল চকোস আর ইডলি, আর আমি এদিকে একটা ব্ল্যাক টি নিয়ে বসেছি, কারণ আমি তো আজ কিছুই খেতে পারবো না, আমার ষষ্ঠী যে। আর জানো তো ব্রেকফাস্টে কত রকম আইটেম ছিল এখানে। এখানে লুচির সাথে আলুর তরকারি ছিল, তারপর আমার ফেভারিট যেটা ইডলি সাম্বার ছিল এখানে, তারপর ডিম সিদ্ধ ছিল, উপমা ছিল, পায়েস ছিল, স্যান্ডউইচ ছিল, বাটার টোস্ট, জুস, কর্নফ্লেক্স, তুমি যা খাবে এখানে ব্রেকফাস্টে সব কিছুই রাখা ছিল। আর হ্যাঁ, এখানে ব্রেকফাস্টে তুমি খাওয়ার জন্য কিন্তু তোমার কাছে এক্সট্রা চার্জ কোনো রকম নিচ্ছে না। এটা একবারে যখন আমরা মানে হোটেলটা করতে এসেছিলাম তখনই কিন্তু যে বিলটা করার সেটাই করে নিয়েছিল। আমরা নিজেদের ইচ্ছা মতো কিছু এক্সট্রা খেতে চাইলেও কিন্তু এক্সট্রা চার্জ কিছু নিচ্ছিল না। আর এদিকে রুমে আসার পর আমি একটু জল গরম করে নিচ্ছি, কারণ রায়াকে তো খাওয়াতে হবে, রায়া তো ওখানে কিছুই খেলো না। আর এদিকে সব রেডি হচ্ছে, বাড়ি ফেরার তোড়জোড় চলছে, আর আমি এদিকে রায়াকে খাইয়ে নিচ্ছি, কারণ রাস্তার মধ্যে তো আর খাওয়াতে পারবো না, যেতে যেতে আবার কঙ্কালীতলায় দাঁড়াতে হবে। সেখানে পুজো দেওয়ার পর বাড়ি ফিরতে ফিরতে না দুপুর গড়িয়ে যাবে, রায়াকে খাওয়াতেই পারবো না রাস্তায়, তাই এখানে একদম পেট ভরে ওকে খাইয়ে নিলাম। আর এবার আমাদের বাড়ি ফেরার পালা, রিসর্টটা ছাড়তে হবে।
আমাদের বোলপুরের ট্যুর আজকে শেষ, কিন্তু একদিনের ট্যুর বেশ মজা হলো, খুব আনন্দ হয়েছে।
খুব মজা হয়েছে, একদিনে খুব এনজয় করেছি। কিভাবে যে একটা দিন চলে গেল বুঝতে পারলাম না বল।
সুইমিং পুলে চলে গেছে, কিভাবে যাইনি, মানে আমরা এখানে এসে পৌঁছেছি 11টা 11:30 নাগাদ।
সুইমিং পুলে সত্যি তাই, সুইমিং পুলে
তারপর এসে খাওয়া দাওয়া করে ওই 3টে থেকে আমরা পুলে নেমেছি, ওই 3টে থেকে 7:45 পর্যন্ত আমরা পুলে। তারপরে এসে খাওয়া দাওয়া। রিসর্টটা ভীষণ সুন্দর, মানে একদিন দুদিনের জন্য ট্যুর করার জন্য তোমরা যদি মনে করো ফ্যামিলি নিয়ে, এই উদিচি রিসর্টটা কিন্তু ভীষণ ভালো।
খুব সুন্দর।
আমার এই রিসর্টের নামটা শুনে বারবার হাসি পাচ্ছে, কেন জানি না। ভীষণ সুন্দর। তুই দেখিয়েছিস চারিপাশে কি সুন্দর গার্ডেন ফার্ডেন গুলো।
হ্যাঁ, সব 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 তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি আসতে চাও
কন্ট্যাক্ট নাম্বারটাও শেয়ার করে দিবি ম্যানেজারের সাথে।
একদম।
আমরা রুমগুলো ছেড়ে দিয়ে এবার বেরিয়ে আসছি। আর এদিকে দেখো এই যে শোপিসটা রয়েছে, আগে যেমন আমাদেরকে welcome করছিল, এখন যেন বলছে আবার এসো। তো তোমাদেরকে রিসর্টটা সম্পর্কে বলি। রিসর্টটার নাম হচ্ছে উদিচি রিসর্ট, আর এটা হচ্ছে তার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো, তারপর কল করে নিতে পারো। রিসর্টটা খুব খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে আসার জন্য একদম পারফেক্ট। একদিন দুদিনের জন্য ঘুরে যাওয়াই যায় এখান থেকে। আমাদের তো খুব ভালো লাগলো, খুব সুন্দর সময় কাটলো। আর রিসর্টের এদিকটায় আমি আগে আসিনি, তো এখনই এলাম। বেরিয়ে যাওয়ার সময় দেখলাম জায়গাটা, তো তোমাদেরকেও একবার ঘুরিয়ে নিই। আর তোমাদেরকে তো বাকি জায়গাগুলো দেখিয়ে দিয়েছি আমি। রিসর্টের খাওয়া দাওয়াগুলো খুবই টেস্টি, আর রিসর্টের সার্ভিসগুলো খুব ভালো। তুমি রুম সার্ভিস তো পাচ্ছই, যা চাইবে একদম রুমের মধ্যে পেয়ে যাবে হাতের কাছে। তো এখানে আমি রিসর্টের কোনো অ্যাড ট্যাড দিচ্ছি না, কিন্তু আমরা গেছি, খুব ভালো সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে, সেই জন্যই তোমাদেরকে জানানো। তোমরাও চাইলে ঘুরে আসতে পারো, কিন্তু এটা একদমই বেশি কস্টলি নয়, কিন্তু যে কেউ চাইলে যেতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু এই ব্লগটা এখানেই শেষ করব। তোমাদেরকে যেটা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুকের বন্ধুদের বলছি, এখনও যদি আমার পেজটা ফলো না করে থাকো এক্ষুনি ফলো করে দাও, নাহলে পরের ব্লগটা দেখবে কি করে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। এখন আসি তাহলে, বাই।